যেন যুদ্ধ বেড়াতে আসছে ভারত পাকিস্তান সীমান্তে। রণাঙ্গনের চেয়ে যুদ্ধের উত্তেজনা বেশি নাস্তার টেবিলে, সভার মঞ্চে। জেনারেলদের চেয়ে রণহুঙ্কারে এগিয়ে রাজনীতিবিদরা। কাশ্মীরের পেহেলগামের ঘটনায় যে কোনো মুহূর্তেই যুদ্ধে জড়িয়ে পড়তে পারে ভারত ও পাকিস্তান। সীমান্তে পূর্ণ প্রস্তুতিতে আছে দুই দেশ, দফায় দফায় মহড়াও চলছে। পরিস্থিতি যে একটা যুদ্ধের দিকে যাচ্ছে তা যেন চোখ বন্ধ করেই বলে দেয়া যায়। পেহেলগামের ঘটনার পর ইতোমধ্যে কাশ্মীরে দুই দেশের নিয়ন্ত্রণ রেখায় ৮-৯ বারের মতো গোলাগুলি করেছে পাক ভারতের সেনারা। গোলাগুলির কারণে বিনিদ্র রাত কাটাচ্ছেন সীমান্তে বসবাসরত মানুষ। পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের সীমান্ত লাগোয়া বাসিন্দাদের ২ মাসের খাদ্য মজুত করার নির্দেশ দেওয়া হয়েছে। সম্ভাব্য যুদ্ধের কারণে কাশ্মীরের দুই অংশের আতঙ্কগ্রস্ত মানুষ এখন ব্যস্ত বাংকার নির্মাণে। রাজনীতিবিদদের পর এবার হুঙ্কার এসেছে খোদ পাকিস্তানের সেনাবাহিনীর তরফ থেকেও। শুক্রবার রাওয়ালপিন্ডি শহরে পাকিস্তানের সামরিক বাহিনীর কমান্ডারদের ডেকে আনা হয়। ভারতের সাথে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে বিশেষ এই কনফারেন্স ডাকেন সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। সেখানে সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা কাশ্মীর সীমান্তের বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তর আলোচনা করেন। তারা যে কোনো মূল্যে পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকার করেন। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরের একটি বিবৃতিতে বলা হয়েছে, পরিস্থিতি অস্থিতিশীল করতে ভারত সরকার ইচ্ছাকৃতভাবে যে চেষ্টা চালিয়ে যাচ্ছে তা দৃঢ় সংকল্পের সঙ্গে মোকাবেলা করা হবে এবং পরাজিত করা হবে। কনফারেন্সে পাক জেনারেলরা স্পষ্ট করে বলেন, যুদ্ধ চাপিয়ে দেওয়ার যে কোনো চেষ্টার জবাব দেয়া হবে এবং এই জবাব হবে কঠোর। পাক সেনাবাহিনীর এই বিবৃতি প্রচারের পর ফের উত্তেজনা বাড়িয়েছে আরেকটি খবর। পাকিস্তানের গণমাধ্যমগুলো জানিয়েছে, দেশটি আবদালি ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য, যা ৪৫০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এতদিন পাকিস্তানের তরফ থেকে আগ বাড়িয়ে হামলা না করার কথা বলা হয়েছিল, কিন্তু এখন অবস্থান বদলেছে দেশটি। পাক প্রতিরক্ষামন্ত্রী আগ বাড়িয়ে ভারতে হামলার ইঙ্গিত দিয়েছেন। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ সতর্ক করেছেন, পাকিস্তানে সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করতে ভারত যদি তার সীমানায় এই নদের ওপর বাঁধ বা এ জাতীয় কোনো স্থাপনা নির্মাণের উদ্যোগ নেয়, সেক্ষেত্রে সামরিক হামলা চালাবে পাকিস্তান। শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশন প্রোগ্রামে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খাজা আসিফ। সেখানে তিনি বলেন, শুধু বন্দুকের গুলি বা কামানের গোলা ছুড়লেই আগ্রাসন হয় না, বহুভাবে আগ্রাসন চালানো যায়। যেমন সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেয়া বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করাও এক প্রকার আগ্রাসন, কারণ এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে মৃত্যু হবে লাখ লাখ মানুষের। তাই সিন্ধু নদের পানি প্রবাহ আটকাতে যদি নয়াদিল্লি বাঁধ বা এই জাতীয় স্থাপনা নির্মাণ শুরু করে, সেক্ষেত্রে নিশ্চিতভাবেই আমরা আঘাত করব এবং সেই স্থাপনা ধ্বংস করব। পাকিস্তানের কাছে সিন্ধু নদ হল ভারতের জন্য রেড লাইন। নিঃসন্দেহে এ বিষয়ে সর্বোচ্চ প্রতিক্রিয়া দেখাবে পাকিস্তান। কেন দেখাবে তার কারণও আছে। 47-এর পর পাকিস্তান অন্তত তিনবার ভারতের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে, কিন্তু ভারত কখনোই 60-এর দশকের এই সিন্ধু নদ চুক্তিটি বাতিল করেনি, বরং প্রতি বছর পাকিস্তানকে নিয়ম মেনে পানি দিয়ে এসেছে। এবার ভারত শক্ত অবস্থানে গেছে, চুক্তিটি বাতিল করেছে। পাকিস্তানের জন্য এটি কেবল মর্যাদার নয়, অস্তিত্বেরও প্রশ্ন। ভারত যদি সত্যি নতুন বাঁধ তৈরি করে সিন্ধুর পানি আটকে দিতে পারে, তাহলে পাঞ্জাবের ক্ষেতখামার শুকিয়ে যাবে, খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাবে, অর্থনীতিও ভেঙে পড়বে, বাড়বে গণ অসন্তোষও। কারণ পাঞ্জাবের সেচ ব্যবস্থার প্রায় 80%ই নির্ভর করে সিন্ধু চুক্তির অধীনে পাওয়া পানির ওপর। কিন্তু ভারতের কি বর্তমানে সিন্ধুর পানি আটকে দেবার সক্ষমতা আছে? এ বিষয়ে আমরা অন্য একটি ভিডিওতে বিস্তারিত আলাপ করব।